হে গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন আমার ব্যালেন্স আছে হচ্ছে $427। তো আজকে আমি অনলি দুইটা ট্রেড নিব। তো দেখেন দুইটা ট্রেড অবশ্যই প্রফিট দিতে হবে, কারণ আমরা আনলজিকে কোনো ট্রেড নিব না, লজিক ছাড়া কখনো ট্রেড করতে নেই। তো এখানে মার্কেট একটু অ্যানালাইজ করলাম, এখানে ট্রেডটা বেশি নিয়ে নিছি। এখানে লজিকটা যদি বলতে যাই, লজিকটা খুবই সিম্পল। এখানে পুরো একটা down trend market, down trend মার্কেটে কখনোই গ্রিন ক্যান্ডেল অনেকগুলো ক্রিয়েট করবে না, একটা ক্রিয়েট করছে, তাও একটা ডজি ক্যান্ডেল ক্রিয়েট করছে। নেক্সট ক্যান্ডেল অবশ্যই অবশ্যই ডাউন হবে, তাই রেড ক্যান্ডেল হবে, আমরা একটু শিওর আছি। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, দেখি লাস্ট মোমেন্ট পর্যন্ত কি হয়, অবশ্যই দেখেন। তো এটা মাস্ট বি প্রফিট হবে। তো দেখতে পারতেছেন এটা প্রফিট হয়ে গেছে। প্রফিট খুবই সিম্পল, মার্কেট ডাউন ট্রেড, এখানে রেড ক্যান্ডেল ক্রিয়েট করার চান্স সব থেকে বেশি। তো এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। তো আমি আরেকটা ট্রেড নিব, মার্কেট একটু ভালো হোক। আমার যা লস ছিল প্রিভিয়াস সব তো রিকভার হয়ে গেছে এক ট্রেডেই। তাই বলি <clears throat> ট্রেড বুঝে শুনে করেন, আন্তাজি ট্রেড করলে অবশ্যই লস করবেন। তো এখানে আরেকটা মার্কেটে আমরা আসবো, দেখি আরেকটা ভালো মার্কেট পেলে আসবো। তো এখানে AUD CAD এই মার্কেট ওপেন করলাম, এই মার্কেটটা মোটামুটি অনেকটাই ভালো। তো প্রিভিয়াস দেখবেন মার্কেটের মুভমেন্ট, কখনো ট্রেড প্লেস করবেন না, তাহলে লসই করতে হবে সবাইকে। তো আমি এখানে আরেকটা ট্রেড নিয়ে নিছি। এই ট্রেডটা নেওয়ার সেম রিজন যে ওই আগের ট্রেডটা যে স্ট্র্যাটেজিতে নিছি সেম স্ট্র্যাটেজিতে কিন্তু এই ট্রেডটাও আমি নিছি, কারণ এর আগে হচ্ছে একটা ডজি ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো ডজি ক্যান্ডেল ক্রিয়েট করছে, ওইটা ছিল একটা ডাউন ট্রেন্ড মার্কেট, আর এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট। তো এই আপ ট্রেন্ড মার্কেটের মধ্যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্স সব থেকে বেশি, তাই আমি নিয়েছি। আর এখানে কিন্তু আরও লজিক আছে যেগুলো আমি আপাতত এক্সপ্লেন করলাম না, পরে করব, সমস্যা নেই। দেখেন জাস্ট এইটুকু বলে দিই, মার্কেটটা হচ্ছে ওভারঅল একটা আপ ট্রেন্ড মার্কেট, আর আপ ট্রেন্ড মার্কেটে কখনোই ডাউন ক্যান্ডেল মানে রেড ক্যান্ডেল ক্রিয়েট করার চান্স সব থেকে কম। আপনারা চেষ্টা করবেন সবসময় ট্রেন্ড যে দিকে চলে ওই দিকে ট্রেড নেওয়ার, তাহলে প্রফিট অনেক বেশি হবে। তো আমি এখানে আজকে জাস্ট দুইটা ট্রেডই করবো অ্যান্ড দুইটা ট্রেড প্রফিট করার ট্রাই করব। দেখেন এটা প্রফিট হবে মাস্ট বি, কারণ মার্কেটটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট। আর বলতে বলতে কিন্তু এটা প্রফিট হয়ে গেছে। তো আমি জাস্ট লজিকই নিয়েছি ট্রেডটা, সেটা হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট আর সাথে একটা ডজি ক্যান্ডেল ক্রিয়েট করছে, এই দুই লজিকেই কিন্তু আমি ট্রেডটা প্লেস করছি। আজকে জাস্ট এটাই বললাম যে মার্কেট কখনো না শিখে এখানে ইনভেস্ট করবেন না। জাস্ট একটা কথা বলি, না হয় কিন্তু মার্কেট আপনাকে খেয়ে দিবে অবশ্যই অবশ্যই। মার্কেটে যদি আপনি না শিখে এখানে আসেন তাহলে অবশ্যই আপনাকে লস করতেই হবে, এটা সিম্পল লজিক। লস ছাড়া এখানে কিছুই দেখতে পারবেন না। আপনারা যদি না শিখে এখানে ডিপোজিট করেন, অবশ্যই নিজে শিখবেন, নিজে শেখার উপর কোনো বিকল্প নাই। নিজে শিখলে অবশ্যই প্রফিট করতে পারবেন। আর আমি কখনো সাজেস্ট করব না কি অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকেন, সবসময় নিজের উপর ডিপেন্ডেন্ট করবেন, নিজে শিখবেন, ওইটাই বেটার। আর সিগন্যাল নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, এটাই কথা ছিল যে সিগন্যাল নিয়ে কখনো দৌড়াদৌড়ি করবেন না, তাহলে জীবনেও প্রফিটেবল হইতে পারবেন না। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।